আমি নুসরাত, আব্বু আম্মুর একমাত্র মেয়ে ছিলাম, বলতে পারো পরিবারের সবার আদরের মেয়ে ছিলাম। আমি যখন ক্লাস 10-এ উঠি তখন পরিবারের পছন্দে আমার বিয়ে ঠিক করে। আমিও পরিবারের বিরুদ্ধে কিছু করতে চাইনি, তাদের পছন্দের ছেলেকে বিয়ে করি। কিন্তু ছেলেটাকে আমার পছন্দ হয় নাই, তারপরেও তাদের পছন্দে বিয়ে করি। বিয়ের পরে খুব ভালোই কাটছিল কিছুদিন। 2 মাস পরে শুরু হয় আমার উপর অত্যাচার। আমার হাজব্যান্ড আমার গায়ে হাত তোলে, ছোটোখাটো বিষয় নিয়ে শাশুড়িও নানান ধরনের কথা শোনাতো, তার সাথে ননদও ছিল। দুর্ভাগ্যবশত ওইখানে আমার সংসারটা 5 মাসের মাথায় শেষ হয়ে যায়। আমার আব্বুর সামনে আমার উপর অত্যাচার করাতে আমার আব্বু ওইখান থেকে আমাকে নিয়ে আসে। ওইখান থেকে আসার পর আমি একেবারে ভেঙে পড়ি। বারবার এটাই ভাবতাম, যখনই জীবনের মানেটা বুঝতে শুরু করলাম ঠিক তখনই আমার জীবনে নেমে এলো কালো ছায়া। কারোর সাথে তখনও ঠিক মতো কথাও বলতাম না, সবসময় সবার থেকে নিজেকে দূরে দূরে রাখতাম। আর পুরুষ মানুষের উপর তখন ঘৃণা কাজ করত। সিদ্ধান্ত নিয়েছি আর কখনো বিয়ে করব না, পড়াশোনা করে নিজের ক্যারিয়ার করব। এইভাবে চলতে থাকলো আমার জীবন। এর কিছুদিন পরে আমার নানুর বাড়িতে যাই আমরা, আমার খালামণির বিয়েতে। ওইখানে আমাকে একটা ছেলে দেখে, উনি আমার খালামণির ক্লাসমেটের বন্ধু হয়। উনি আমাকে দেখার পর আমাকে প্রপোজ করে। আমি রাজি ছিলাম না। উনি বেশ কিছুদিন আমার পিছনে ঘুরেছিল, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতো উনি আমাকে ভালোবাসে, কিন্তু আমি কোনো মতে রাজি হই নাই। কারণ আমার ভয় করতো তখন পুরুষ মানুষকে ঘৃণা করতাম আমি। আমাকে ওরা মানে আমার খালামণির ওর ক্লাসমেট সহ ওনারা বুঝাইতো ছেলেটা নাকি ভালো, ওনার সাথে যেন রিলেশনে যাই। তারপর আমি ছেলেটার এইসব পাগলামি দেখে ওনার সাথে কথা বলি, ওনাকে আমার অতীতের সব ঘটনাই খুলে বলি। এত কিছু শোনার পরও ছেলেটা রাজি হয়, উনি নাকি তারপরও আমাকে চায়। তারপর আমিও আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখি ওনার সাথে। ভালোই চলছিল আমাদের দিনগুলো। এর মধ্যে আমার পরিবার থেকে কয়দিন পরপর বিয়ের প্রস্তাব আসতো, আমি না করে দিতাম। এটা নিয়ে পরিবারের সাথে আমার অনেক ভেজাল হয়। আমি তখন আমার প্রেমিককে বলি, দেখো এভাবে কতদিন, আমার তো বিয়ের জন্য প্রেশার দিতেছে, আমি কি করব। তখন উনি বলতো ওনাকে একটু সময় দিতে। কিছুদিন পরে উনি বিদেশে যায়, উনি ইতালির উদ্দেশ্যে যায়। প্রথমে লিবিয়ায় যায়। উনি লিবিয়ায় যাওয়ার পর পরই আমার খালাতো ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক করে। আমি ওইখানেও বিয়েটা ভেঙে দিই। এটা নিয়ে আমার মায়ের সাথে আমার খালার সম্পর্কটাও খারাপ হয়। আম্মু আব্বু পরিবারের সবার অপছন্দের মেয়ে হয়ে যায় তখন থেকে। আমি ওনাকে সময় দিতে গিয়ে আবার কলেজে ভর্তি হই। তখন পরিবার থেকে আমার পড়াশোনার খরচ দিত না, আমি টিউশনি করে নিজের পড়াশোনার খরচ চালাইতাম আর ওনাকে সময় দিলাম। বাবার এত আদরের মেয়ে থাকার পরেও আমার বাবা আমার সাথে কথা বলতো না। অসুস্থ শরীরটা নিয়েও বিছানায় পড়ে থাকতাম, তাও কেউ খবর নিত না। এইভাবে চলতে লাগলো আমার দিন। আমাদের রিলেশনের 4 বছর পরে এখন উনি বলতেছে ওনার ফ্যামিলি আমাকে মানবে না, উনি ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমাকে বিয়ে করতে পারবে না। আমার অবস্থা এখন এমন পর্যায়ে গেছে আমি কাউকে কিছু বলতে পারি না, কার কাছে বলবো? যাকে নিয়ে সবার কাছে গর্ব করতাম, যার জন্য নিজের পরিবারের বিরুদ্ধে গেলাম, যার জন্য এই 4 বছরে কোনো ছেলের সাথে কথা তো দূরে থাক তাকাইতামও না, যে মানুষটা বলতো ফ্যামিলি না মানলে আমি তোমাকেও আলাদা রাখবো, তাও তোমাকে আমার লাগবে, আমি তোমাকে নতুন জীবন দিব, তোমাকে ভালো রাখবো আমি, ওই মানুষটা আজ ফ্যামিলির অজুহাত দেখায় আমার হাতটা ছেড়ে দিছে।
উনি এখন ইতালি প্রবাসী। এখন তো আমার থেকে ভালো মেয়ে পাবে, তাই আমারে ফ্যামিলির অজুহাত দেখিয়ে চলে যেতে চায়। উনি আমাকে বলেছিল ওনার মায়ের জন্য নাকি আমাকে ছাড়ছে, ওনার মা ওনাকে কসম দিছে সেজন্য। কিন্তু আমি ওনার মায়ের সাথে কথা বলে জানতে পারলাম ওনার মায়ের বিষয়ে কিছুই জানে না। আমার দুঃখ এখানে, মানুষ কিভাবে এতটা নিষ্ঠুরভাবে মানুষকে ঠকায়। আজকে 2 মাস ওনার সাথে আমার যোগাযোগ হয় না। আমি এখনও ওনার জন্য মন খারাপ করি, প্রতি রাত্রে কান্না করতে করতে ঘুমাই আমি। যার জন্য সবার কাছে খারাপ হলাম, নিজের পরিবারের কাছে, তার পরিবারের কাছে, সবার আদরের মেয়ে থাকার পরেও এখন আমি সবার চোখে খারাপ। দিন শেষে ওই মানুষটাকে হারাইছি। আমার মাঝে মধ্যে মরে যেতে ইচ্ছে করে, মন চায় সব কিছু থেকে নিজেকে মুক্তি দিতে। কয়বার সুইসাইড করতে গিয়েছিলাম, কিন্তু আমি পারি নাই। বারবার আমার মায়ের মুখটা কথা মনে পড়ে যায়। আমি কি করব, কিভাবে জীবনটা কাটাবো বুঝতে পারছি না। আমার সাহসে দেয় না নতুন করে জীবন শুরু করি। আমার পুরুষ মানুষের উপর থেকে আবারও বিশ্বাস ভরসা উঠে গেছে। এখন যদি কেউ আমাকে গলা কেটেও বিশ্বাস করাতে চায়, আমার আর কারোর প্রতি বিশ্বাস জন্মাবে না। লেখাটা পাঠিয়েছে নুসরাত আপু। আপুকে কি বলবো আমি বুঝতে পারছি না, তবে এতটুকুই বলতে পারি, আপু ধৈর্য হারা হয়েও না। উপরওয়ালা যা করে আমাদের ভালোর জন্যই করে, হয়তোবা সামনে তোমার জন্য ভালো কিছু ঠিক করে রাখছে, তাই ধৈর্য হারা হয়েও না, আর সুইসাইডের কথা চিন্তাও করো না।